আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার একটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশীর রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু সকালের নাস্তা সেরে নিচ্ছি, আর মা কিন্তু করে নিয়েছে ইয়েলো রাইস, ডিমের অমলেট এবং পটল আলু ভাজি। তো এটাই ছিল আমাদের সকালের নাস্তা। আর ইয়েলো রাইসটা না চিকেন দিয়ে খেতে দুর্দান্ত লাগে, তো এই জন্য মা বেশি করে করে রেখেছে, যাতে দুপুরে যখন মা মাংস রান্না করবে আমি মাংস দিয়ে খেতে পারি। তো এই জন্য মা বেশি করেই রান্না করেছে ইয়েলো রাইস। ইনশাল্লাহ আমি নামাজ পড়ে এসে খেয়ে নেব, যেহেতু আজকে জুম্মার দিন। তো তোমাদের সবাইকে জানিয়ে jumma mubarak. তো বন্ধুরা, আমি কিন্তু মানে খাওয়া দাওয়া শেষ করে পড়াশোনা করছিলাম, মানে আমি রচনা মুখস্থ করেছিলাম সেটা লিখেছি। তারপর আমি বাইরে খেলতে গিয়েছি, গিয়ে দেখি সানিহা এসেছে, নাহিয়া এসেছে, তবে আবিদ আসেনি। আবিদ মনে হয় ঘুমাচ্ছিল। তো আমরা সবাই বাইরে খেলাধুলা করে নিলাম, আর মা এই ফাঁকে রান্না বান্নাও করে নিল। এই তো মা কিন্তু এখানে শুটকি করে নিয়েছে আলু দিয়ে, এটা হলো লইট্টা শুটকি, তো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এখানে দেখো আমার প্রিয় পুঁই শাক এবং আলু মা সুন্দর করে ধুয়ে নিয়েছেন। মা চচ্চড়ি করবে, আমার তো পুঁই শাকের চচ্চড়ি অনেক প্রিয়। আর বন্ধুরা, মা কিন্তু এই তো এখানে চিকেন করে নিচ্ছে, ওই তো আমি যে চিকেন দিয়ে ইয়েলো রাইস খাবো। আর এখানে ভাত চাপিয়ে দিয়েছেন, তো এই তো মা ভাতটাও কিন্তু করে নিচ্ছে। আর এখানে মা কিন্তু এখানে একটু ছোট সাইজের আলু দিয়েছে, বড় বড় আলু দেয়নি। তো এগুলো কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে, সবই রান্না হয়ে যায়, খালি এগুলো সেদ্ধ হতেই দেরি হয়। তো এই জন্য অনেক সুন্দর করে নাড়তে হয়। এই তো বন্ধুরা, মা কিন্তু এখানে আলু এবং পটল সুন্দর করে ধুয়ে নিচ্ছেন। তো মা দেখো কি সুন্দর করে ধুয়ে নিচ্ছে পানি দিয়ে। আর এটা মা মাছ দিয়ে করবে, প্রথমে এগুলো ভেজে নিবে, তারপর মাছ ভেজে নিবে, তারপর রান্না করবে। আর বন্ধুরা দেখো, মা এখানে তো চিকেনটা করে নিচ্ছে আলু দিয়ে। আর দেখো আলুটা এখনও সেদ্ধ হয়নি, তো মা কিন্তু এই তো তোমাদেরকে দেখাচ্ছে অনেক শক্ত আছে। তো মা আরও সুন্দর করে রান্না করে করে সেদ্ধ করে নেবে। আর এটা না খেতেও খুব মজা লাগে আলুটা, যতই কষ্ট হোক রান্না করতে। আর মা কিন্তু পটল মাছ ভেজে নিল। আর এখানে মা আলু এগুলো সব মা সুন্দর করে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছে। তো দেখো মা কিন্তু এখানে সুন্দর করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিল এই পর্যায়ে পুঁই শাকগুলো। তো দেখো মা কি সুন্দর করে দিয়ে দিল।
আমার তো এভাবে আমার তো এই পুঁই শাকের চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। দেখো এখন পুঁই শাক কত মোটু হয়ে আছে, তার কত স্বাস্থ্য ভালো। একটু পরে আমাদের এই ম্যাজিক্যাল চুলায় এদের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। তো তোমাদের কার কার চুলা এরকম ম্যাজিক্যাল চুলা আমাকে অবশ্যই জানিও। আমাদের চুলা তো ম্যাজিক্যাল চুলা। তো মা কিন্তু আলু দিয়ে করে নিলে, এই তো দেখো স্বাস্থ্য খারাপ হয়ে গেল। ম্যাজিক্যাল চুলা কার কার আছে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে, তাহলে আমি বুঝে যাব যে কার কার চুলায় এরকম ঘটনা ঘটে থাকে। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে পটল এবং মাছের সেই সুন্দর তরকারিটা করে নিল। তো এই তো মা কিন্তু দুটোই ভেজে নিয়েছে, মাছও ভেজে নিয়েছিল, তারপর পটলও আর আলু ভেজে নিয়েছে। তো এই তরকারিটা হয়ে গেল। আর এইদিকে শাক, তো শাকটার স্বাস্থ্য খারাপ হয়েছে, বেচারা শাক। তো মা এখন তাকে নেড়ে চেড়ে নিচ্ছে, পরে মা নামিয়ে নিবে। এই তো সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর এই পুঁই শাকের চচ্চড়ি তো আমার খুবই প্রিয়, আমার তো খুব ভালো লাগে বন্ধুরা। আর বন্ধুরা তারপর কিন্তু আমি গোসল করে নিয়েছি, আর এখন কিন্তু আমি চলে যাচ্ছি মসজিদে। তো এই তো দেখো আমি কিন্তু টুপি পরে একদম পাঞ্জাবি পরে রেডি, পাঞ্জাবি পায়জামা পরে। তো এখন কিন্তু আমি চলে যাচ্ছি মসজিদে, আর মাকে বিদায় দিয়ে দিলাম। আর বাবা তো একটু পরে যাবে, কারণ বাবা গোসল করছিল। আর বন্ধুরা আমি এখন বাসায় চলেও এসেছি, আর বেশ খিদে পেয়েছে, তো এই জন্য খেতে বসে গেছি আর এসে একটু ফ্রেশ হয়েছি। তো তারপর বন্ধুরা দেখো আমি পুঁই শাক খাচ্ছি। পুঁই শাক যে এত টেস্টি, পুঁই শাক আমার সব থেকে সব থেকে প্রিয় শাক, আমার খুব ভালো লাগে খেতে। উম এত মজা পুঁই শাক। আর শুটকিটাও না দুর্দান্ত ছিল, শুটকিটার তো কোনো জবাবই ছিল না। তো পুঁই শাকটা খাচ্ছি আর আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল জানো বন্ধুরা, আমার খুব ভালো লেগেছে। আর বন্ধুরা তারপর কিন্তু আমি খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছি। আর তারপরে দেখি নাহিয়া এসেছে, তো নাহিয়ার সাথে কিন্তু আমরা বাসায় বেলকনিতে খেলছিলাম। তারপর সানিয়া আমাদেরকে জয়েন করেছে, তো সানিয়ার সাথে একটু খেলাধুলা করছিলাম, আমরা তিনজন মিলে খেলাধুলা করে নিয়েছি। আর জানো বন্ধুরা আমরা না সকালে সানিয়াদের বাসায়ও গিয়েছিলাম। সানিয়া আমাকে কিছু গেমস দেখাচ্ছিল, সানিয়া নতুন নতুন গেমস ডাউনলোড করেছে, তো সেটা আমাকে দেখাচ্ছিল। তো দেখলাম ও আবার গেমসের বিভিন্ন জায়গায় গিয়ে আমাকে দেখাচ্ছে, এই জায়গায় এরকম, এই জায়গায় এরকম। তো তারপর কিন্তু আমরা সকালবেলা বাইরে গিয়েছি। আর বিকালবেলা তো বললামই বেলকনিতে অনেক মজা করেছি, তবে পরে মশা অনেক কামড়াচ্ছিল, তো এই জন্য আমি তারপর দেখি আজানও দিয়েছে, তো ভাবলাম নামাজটা পড়ে নিই এবং বাইরে খেলতে চলে যাই। তো তারপর নাহিয়া বাইরে চলে গেল সানিয়ার সাথে খেলতে, আর আমি নামাজ পড়ে তাদের সাথে জয়েন করেছি। আর তারপরে দেখি আবিদ চলে এসেছে, তো আমরা সবাই মিলে খেলাধুলা করেছি। আর বন্ধুরা তারপর কিন্তু শুটকি দিয়ে মজা করে খেয়ে নিলাম। আর বন্ধুরা দেখো মা কিন্তু আমাকে এখন চিকেন দিয়ে দিয়েছে, তো এখন চিকেন দিয়ে আমি খেয়ে নিচ্ছি।
এত মজা বন্ধুরা, আমার খুব মজা লেগেছে। আর বন্ধুরা জানো তো, আজকে ব্লিঙ্ক বেবি বাহিরে ছিল, আমাদের সাথে খেলাধুলা করছিল। তো ব্লিঙ্ক বেবিকে অনেক আদর করেছি। ব্লিঙ্ক বেবিকে না আমার খুব ভালো লাগে, ওকে অনেক আদর করেছি। তবে বিকালবেলা আর বাহিরে আসেনি। আর ওর ছয়টা বাচ্চার মধ্যে এখন মাত্র একটা বাচ্চা আছে, কারণ জানো বাকি সব বাচ্চাগুলোকে মানুষ নিয়ে গেছে, আর তার মধ্যে একটা বাচ্চা মারা গেছে। তো কি করার। আর বন্ধুরা দেখো, আমি এখন কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। আর সন্ধ্যাবেলা তো বিকালে কিন্তু বাহির থেকে এসে উজু করে নামাজ পড়ে নিয়েছি, মাগরিবের নামাজ। আর এখন কোরআন তেলাওয়াত করছি। তো প্রতিদিনই কিন্তু আমি কোরআন তেলাওয়াত পড়ার চেষ্টা করি, তবে মাঝে মাঝে মিস হয়ে যায়, যখন মনে করো ভুলে গিয়েছি। ভুলে গেলে অবশ্য বেশিরভাগই আমি আবার নিয়ে বসি, কারণ ভুলে গেলে তো আবার নিতেই হবে, যদি পরে মনে পড়ে। আর অনেক সময় মানে অনেক অসুস্থ ফিল হয়, মাথা ব্যথা হয়, সেটা বেশিরভাগই হয় না। তো যখন এরকম হলে আমি একটু রেস্ট নিই, তখন কিন্তু কোরআন তেলাওয়াতটা মিস হয়ে যায়। তো এরকম মাঝে মাঝে সমস্যা হয়, তবে বেশিরভাগই আমি চেষ্টা করি কোরআন তেলাওয়াত করার। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু এখন দুধ খেয়ে নিচ্ছি। তো সন্ধ্যাবেলা বিস্কিটস দিয়ে দুধ খেয়ে নিচ্ছি। তো এই তো আমি কিন্তু খেয়ে নিলাম। আর নাহিয়া বাসায় চলে গেছে, তো সবাই বাসায়। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সব সময় আমার পাশে থেকো। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে সেটা সম্পর্কে একটা মিষ্টি কমেন্ট করে যেও, তাহলে আমি খুব খুশি হব। তোমাদের কমেন্ট পড়লেই আমার এত খুশি লাগে এবং আমার উৎসাহও বাড়ে। তো এই জন্য তোমরা বেশি বেশি কমেন্ট করবে, মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, তাহলে আমিও খুশি হব। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।